আসসালামু আলাইকুম, আমি ডাক্তার Ashraful Islam, ম্যাক্সন হোমিও হলের পক্ষ থেকে স্বাগতম। আজকে যে বিষয়ে কথা বলবো সেটি হলো, আমাকে এ পর্যন্ত অনেক মানুষের যে বিষয়টা প্রশ্ন করছে যে ভাই পটেন্সি বা ডাইলেশন কাকে বলে বা এগুলো কয়টা পাওয়ার হয়, এ বিষয়ে একটু কথা বলার জন্য আমি আজকে এই বিষয়ে কথা বলবো আপনাদের মাঝে, যে হোমিওপ্যাথিকে কয়টা পাওয়ার হয় বা ডাইলেশন কাকে বলে বা পটেন্সি কাকে বলে বা এটা চিনবো কেমনে, এই বিষয়ে আপনাদের মাঝে আমি কথা বলবো যে হোমিওপ্যাথিক মেডিসিনের যে পটেন্সিগুলো আছে বা পটেন্সি কেউ বলে, কেউ ডাইলেশন বলে, কেউ প্রিসক্রিপশন বলে, যে যেটা বলুক না কেন এটা আমরা চিনবো কেমনে, আজকে এই চিনবেন কেমনে এই বিষয়ে আপনাদেরকে আমি কথা বলবো এবং বোঝাবো যে আপনারা সহজে কেমনে বুঝতে পারবেন। আপনারা যে কোনো মেডিসিন একটা যে হাতে নেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে মেডিসিনটা কি। যেমন আমি এই একটা মেডিসিন হাতে নিলাম, এই মেডিসিনটা হাতে নেওয়ার পরে এখানে দেখবেন লেখা আছে, হ্যাঁ, যে কত এমএল বোতল, যে এটা 1000 এমএল বোতল, হ্যাঁ 1000 এমএল এবং ডাইলিউশন লেখা আছে। হোমিওপ্যাথিক মেডিসিন কোন দেশে লেখা আছে বা কি কি আছে সবকিছু এখানে লেখা আছে। আপনি যেহেতু যে ডাইলিউশন, আপনার যে এখানে লেখা আছে ডাইলিউশন, জার্মানি ভাষা লিখছে তার ডাইলিউশন। যদি আমি আমার দেশে একটা মেডিসিনের কথা বলি, যেমন এই যে এটা হচ্ছে একটা মেডিসিন চিমাপিলা 30 একটা মেডিসিন, নিউ লাইফ কোম্পানি, বাংলাদেশের একটা কোম্পানি, তারা ডাইলিউশন লেখা আছে। এই যে দেখেন প্রথমে লেখা আছে ডাইলিউশন এবং কত পাওয়ার 30 বা 200 সব লেখা আছে। আচ্ছা, আমরা যদি আরেকটা দেশে যে এই ওষুধটা হচ্ছে একটা পাকিস্তানি একটা ওষুধ, can company, Pakistani can company ওষুধ, তারা ওই যে 100 এমএল বোতল ডাইলিউশন লেখা আছে, মেড ইন পাকিস্তান, এবং সহজে বুঝতে পারবেন আপনারা। কারণ আমার কথা যেটা হচ্ছে যে ডাইলিউশন, হ্যাঁ, যে ডাইলিউশন কয়টা পাওয়ার হয়? ডাইলিউশন হয় 8টা পাওয়ার, 8টা পাওয়ার ডাইলিউশন হয়। ডাইলিউশন আপনার কোন জায়গার থেকে ধরা হয় এবং শেষ কোথায়? ডাইলিউশন হচ্ছে আপনার প্রথম কথা হচ্ছে আপনার 3x থেকে শুরু হয়, 3x একটি পাওয়ার, সবচেয়ে কম পাওয়ার যেটা, এরপরে 6 একটি পাওয়ার, এরপরে হলো 30 আরেকটি পাওয়ার, এরপরে হচ্ছে 200 একটি পাওয়ার এবং 1 এম আরেকটি পাওয়ার, 10 এম আরেকটি পাওয়ার, 50 এম আরেকটি পাওয়ার, CM একটি পাওয়ার। এভাবে 8টি পাওয়ারকে ডাইলিউশন বলা হয়েছে এবং নিম্ন পাওয়ার, মধ্য পাওয়ার এবং উচ্চ পাওয়ার, এই ডাইলিউশনকে 3 ভাগে ভাগ করা হয়েছে। আপনারা নিম্ন পাওয়ার যদি দেখেন তাহলে আপনার 6 পর্যন্ত নিম্ন পাওয়ার, হ্যাঁ, 6-এর নিচে যেটা আছে নিম্ন পাওয়ার, এবং 30, 200, 1 এম হচ্ছে মধ্য পাওয়ার এবং উচ্চ পাওয়ার 10 এম এবং 50 এম এবং CM কে উচ্চ পাওয়ার বলা হয়েছে। এই 3 ভাগে ভাগ করা হয়েছে আপনার হোমিওপ্যাথিক ডাইলিউশনকে। এবং ডাইলিউশন আপনার এটা প্রত্যেকটা প্রোডাক্টে লেখা আছে যে কি ডাইলিউশন, এবং ডাইলিউশন বাচ্চাদের ক্ষেত্রে নিম্ন পাওয়ার দিয়ে মানুষের মধ্য মিডিয়াম রোগকে বা উচ্চ মিডিয়াম পাওয়ার দেয় এবং পুরাতন রোগকে উচ্চ পাওয়ার মেডিসিন দেওয়া হয়। এভাবে ভাগ করা হয়েছে ডাইলিউশনকে। এবং ডাইলিউশন প্রথম আপনারা নিম্ন পাওয়ার থেকে শুরু করে উচ্চ পাওয়ার পর্যন্ত আপনারা খাওয়াতে পারেন। একটা মেডিসিন যেমন 3x, 3x একটি পাওয়ার বলছি আগে, এবং 6 আরেকটি পাওয়ার, 200 আরেকটি পাওয়ার, এবং 1M, 1M পাওয়ারকে 1000 পাওয়ার বলা হয়, অনেক জায়গায় 1000 লেখা আছে। এবং 200 পাওয়ার, 1M পাওয়ারকে 1000 পাওয়ার এবং 10M পাওয়ারকে 10,000 পাওয়ার বলা হয় অনেক জায়গায়। 50M পাওয়ারটাকে 50,000 বলা হয় এবং CM পাওয়ারটাকে 1 লক্ষ পাওয়ার বলা হয়। এই পর্যন্ত বাংলাদেশে পাওয়া যায়, এরপরে আর পাওয়া যায় না। MM অন্যান্য পাওয়ারগুলো এগুলো পাওয়া যায় না। এবং 200কে আরেকটা নাম বলে, 200কে 2C বলা হয়, 200কে আবার 2Cও বলা হয়। আপনারা যদি এই বিষয়ে কারো কোনো জানা থাকে, তথ্য থাকে, তো অবশ্যই আমাদেরকে জানাবেন, বোঝাবেন, এবং আমরা সকল তথ্যই দেওয়া থাকবো আপনাদেরকে। ডাইলিউশন বিষয়ে আশা করি সবাই বুঝতে পারছেন এবং কি কি বলছি। যদি কারো এই বিষয়ে কোনো তথ্য আরও কোনো লাগে, তাহলে সকল বিষয়ে আমরা জানাবো। আমরা অবশ্যই দেখতে পাচ্ছেন, আমরা সকল হোমিওপ্যাথিক মেডিসিন পাইকারি ও খুচরা বিক্রি করে থাকি এবং সকল মেডিসিন আপনাদের সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি। যদি কারো প্রয়োজন হয় বা কোনো তথ্য প্রয়োজন হয়, তো অবশ্যই আমাদেরকে জানাবেন, যোগাযোগ করবেন, আমরা সকল তথ্যই আপনাদের দিব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।